राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা ভগবান কৃষ্ণের অতি মধুর লীলাভূমি বৃন্দাবন ধামের অপ্রাকৃত লীলাস্থলকে দর্শন করব। দেখুন, এই স্থানকে বলা হয় পিসাল্লি শিলা। এই স্থান থেকে শ্যামসুন্দর কৃষ্ণ সখাদের নিয়ে পাথরের উপর থেকে এভাবে নিচে চলে আসতো সখারা মিলে। আর দেখুন, এই শিলায় এখনও সেই 5000 বছর পুরানো চিহ্ন রয়েছে। এই যে চিহ্ন, এটি সেই 5000 বছর পুরানো। এই স্থান থেকে কৃষ্ণ উপর থেকে নিচে আসতো আর সখারাও, আর আজও ওই চিহ্ন রয়েছে। সখারা মিলে এই বনে এসে এরকম মধুর লীলা করেছে। কৃষ্ণ উপর থেকে নিচে যেত, আবার সখারা উপর থেকে নিচে যেত, আর মধুর সুরে তারা হাসতো, মন ভরে হাত তালি দিত, এভাবে আনন্দ করেছে। আসলে শ্যাম সুন্দর কৃষ্ণ হলো আনন্দময়। প্রিয় ভক্ত, এই পিছলি শিলার থেকে আর একটু দূরে রয়েছে চরণ পাহাড়ি। আজ আমরা অপ্রাকৃত চরণ পাহাড়িকে দর্শন করব, যে চরণ পাহাড়িতে ভগবান কৃষ্ণের অনেক সুন্দর লীলা রয়েছে। ওই লীলা কথা আমরা শ্রবণ করব ওই স্থানকে দর্শন করতে করতে। এবং প্রিয় ভক্ত, আপনারা কি করে এই স্থানে এসে দর্শন করবেন, এই স্থানের ঠিক লোকেশন আমি আপনাদেরকে বলবো। এখন আমরা এই স্থান থেকে বৃন্দাবনের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি চরণ পাহাড়ির দিকে। বৃন্দাবন থেকে প্রায় 50 কিলোমিটার দূরে রয়েছে এই চরণ পাহাড়ি। আর এই স্থানটি অবস্থিত ভরতপুর নামে জায়গায়। আর রাজস্থানের একটি স্থানের নাম ভরতপুর। এবার অনেকেরই মনে হতে পারে যে বৃন্দাবনের মধ্যে রাজস্থান কিভাবে আসলো। আসলে প্রিয় ভক্ত, এই স্থানটি বৃন্দাবনের 84 ক্রোশের মধ্যে। এই বৃন্দাবনের চরণ পাহাড়ি আর রাজস্থানের মধ্যে পড়েছে কিছুটা, কিন্তু এটা বৃন্দাবনের 84 ক্রোশ। তো এই স্থানের নাম ভরতপুর। আর এই ভরতপুরের এই চরণ পাহাড়িতে আমরা কি করে আসব? বৃন্দাবন থেকে প্রথমে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, তারপরে বারসনা গ্রাম, তারপরে রয়েছে নন্দগ্রাম। আর নন্দগ্রাম থেকে প্রায় 30 কিলোমিটার দূরে রয়েছে এই চরণ পাহাড়ি। কামা নামে একটি শহর রয়েছে, ওই শহরের উপর থেকে হয়ে এই ভরতপুরের এই চরণ পাহাড়িতে আসা যায়। তো বৃন্দাবন থেকে কোনো গাড়ি রিজার্ভ করে আপনারা এই স্থানে এসে এই মধুর লীলাভূমিকে দর্শন করতে পারেন। প্রিয় ভক্ত, চলুন আমরা এই দিকে পেরিয়ে পেরিয়ে ওই পাহাড়ের উপরে চরণ পাহাড়িতে গিয়ে দর্শন করি। প্রিয় ভক্ত, এই মধুর লীলাভূমি, এই স্থানে শ্যাম সুন্দর কৃষ্ণ সখাদের নিয়ে লীলা করেছে। ভগবান যে মধুর লীলা করেছে, ওই লীলা কথা আমরা শ্রবণ করব। তো আমরা এই সুন্দর সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে যাচ্ছি পাহাড়ের উপরে।
শ্যাম সুন্দর কৃষ্ণের চরণ চিহ্নকে দর্শন করার জন্য। ভগবান কৃষ্ণ এই পাহাড়ের উপরে বাঁশি বাজিয়েছিল, আর শ্যাম সুন্দর কৃষ্ণের বাঁশির সুরে পাথর গলে গিয়েছে। ভগবান কৃষ্ণের বাঁশির সুর এত মধুর যে সকলের হৃদয়কে হরণ করে। কৃষ্ণ তার মধুর বাঁশির সুরে ব্রজ গোপিকাদের হৃদয়কে হরণ করেছিল। রাধারানী কৃষ্ণের বাঁশির সুর শুনে আর ঘরে থাকতে পারত না, সব কিছু ফেলে শ্যাম সুন্দরের কাছে ছুটে যেত। কেননা কৃষ্ণের বাঁশির সুরই এমন মধুর, মনকে হরণ করে নেয়। আর সেই মধুর বাঁশির সুরে সমস্ত জীব জন্তু পশু পাখি সবাইকে কৃষ্ণ প্রেমে ভগবান নাচিয়েছিল। এমনকি এই পাথরও কৃষ্ণ প্রেমে গলতে শুরু করেছিল। তাই সেই পাথরের উপরে কৃষ্ণ যখন তার চরণ রেখেছিল, আর ওই চরণ চিহ্ন আজও রয়েছে। এই পুরো মধুর লীলা কথা আমরা শ্রবণ করব। প্রথমে আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই চরণ চিহ্নকে দর্শন করব। প্রিয় ভক্ত, প্রথমে আমি আপনাদের সকলকে বলে দিই, এখানে শুধুমাত্র একটি চরণ চিহ্ন নয়, এখানে আরও অনেক অনেক ভগবান কৃষ্ণ, কৃষ্ণের সখাদের চরণ চিহ্ন রয়েছে। আর এই চরণ চিহ্নটা প্রথমে আমরা দর্শন করব। দেখুন প্রিয় ভক্ত, শ্যাম সুন্দর কৃষ্ণের পায়ের চিহ্ন, সেই 5000 বছর পুরানো কৃষ্ণের চরণ চিহ্ন আজও রয়েছে বৃন্দাবনের এই চরণ পাহাড়িতে। কত সুন্দর কৃষ্ণের ছোট ছোট পায়ের চিহ্ন, কৃষ্ণের গাভীদের চিহ্ন। আহা হা, এই মধুর লীলাভূমি। ভেবে দেখুন, ভগবান কৃষ্ণের বাঁশির সুরে পাথর গলতে শুরু করেছিল, আর সেই পাথরে আজও এই চরণ চিহ্ন রয়েছে। দেখুন প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণের বাঁশির সুর কত মধুর। ভগবান কৃষ্ণ এভাবে কত হাজার হাজার চিহ্ন রেখেছে এই বৃন্দাবনে। বৃন্দাবনে কত কিছু রয়েছে আজও সেই দ্বাপর যুগের যে চিহ্ন ভগবান রেখে গিয়েছে। ভগবান এই ভূমিতে তার অপ্রাকৃত এই ব্রজলীলা করেছে। এখন আমরা এই চরণ পাহাড়িতে ঠিক কিভাবে এই মধুর লীলা হয়েছিল ওই লীলা শ্রবণ করব। তো আমরা এগিয়ে যাচ্ছি চরণ পাহাড়ির পাহাড়ের উপরে। এখানে রয়েছে কৃষ্ণের গাভীদের পায়ের চিহ্ন। দেখুন, কৃষ্ণের গাভীরাও কৃষ্ণ প্রেমে নৃত্য করেছিল, আর তাদের সেই চিহ্ন এখনও রয়েছে এই পাথরের উপরে। আহাহা, দেখলে যেন মন আনন্দে ভরে যায়। ভগবান কৃষ্ণ এই গাভীদের খুব ভালোবাসে। কৃষ্ণের প্রাণস্বরূপ গাভীরা। তাই তো ভগবান পরম পুরুষোত্তম হওয়া সত্ত্বেও কৃষ্ণ প্রতিদিন বৃন্দাবনের বিভিন্ন বনে বনে গিয়ে এই গাভীদের পালন করত, গাভীদের ঘাস খাওয়াতো, গাভীদের নিয়ে আনন্দ করত, সখাদের নিয়ে আনন্দ করত। ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিন সকাল হলেই বৃন্দাবনের অরণ্যে যেত গাভীদের পালন করার জন্য। আর কৃষ্ণের সখারা কৃষ্ণের বাড়ির সামনে, নন্দগ্রামের সামনে এসে দাঁড়িয়ে থাকতো, কখন কৃষ্ণ বেরিয়ে আসবে। তো প্রতিদিন কৃষ্ণ এভাবে সখাদের নিয়ে যেত। একদিন সকালে কৃষ্ণের সখারা ঘরের সামনে এসে কৃষ্ণকে ডাকছিল যে কৃষ্ণ চলো চলো, বৃন্দাবনের বনে যাব। আর তখন মা যশোদা নিজের হাতে কৃষ্ণকে মাখন রুটি দিয়েছিল, আর কৃষ্ণ ওই মাখন রুটি খাচ্ছিল ঘরের আঙিনায় বসে। আর সেই সময় সখারা এভাবে কৃষ্ণকে ডাকছিল, আর কৃষ্ণের মন আর মানছে না, কতক্ষণে এই মাখন রুটি শেষ করে সখাদের সঙ্গে যাবে, সেই জন্য কৃষ্ণের মনটা আকুল হয়ে উঠেছিল। আর এদিকে মাখন রুটিও শেষ করতে হবে, না হলে মা যশোদার কথা শুনতে হবে। এবার মাখন রুটিও শেষ করতে হবে, আর সখাদের সঙ্গে এই মুহূর্তে যেতে হবে। এখন কৃষ্ণ কি করবে? আর ঠিক ওই সময় কৃষ্ণের ঘরের আঙিনায় গাছে একটি কাক বসেছিল। আর তখন কি হলো? আর লীলাটি এমন হয়েছিল, কাক এক ভাগ বড় সজনী, হরি হাত সে লয়ে যায় মাখন রুটি। বৃন্দাবনের এক রসিক প্রেমিক ভক্ত লিখেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের হাতে যে মাখন রুটি ছিল, ওই মাখন রুটি ওই যে কাকটি বসেছিল, ওই কাকটি এসে নিয়ে চলে গিয়েছে। ভগবান কৃষ্ণ চাইছিল তাড়াতাড়ি এই মাখন রুটি শেষ হয়ে যায়। আর ওই কাকটি গাছে বসে কৃষ্ণকে বলছিল, প্রভু তোমার মাখন রুটি আমায় দাও। তখন এভাবে ওই কাকটি এসে ভগবানের হাত থেকে মাখন রুটি নিয়ে চলে গিয়েছে। তাই তো এভাবে বলেছেন, কাক এক ভাগ বড় সজনী, হরি হাত সে লে যায় মাখন রুটি। দেখো দেখো, এই কাকটি কত ভাগ্যশালী যে হরির হাত থেকে মাখন রুটি নিয়ে যায়, যে ভগবানের অমৃতময় মহাপ্রসাদ এই জগতে প্রাপ্ত হওয়া খুব দুর্লভ, আর সেই মহাপ্রসাদ এই কাকটি প্রাপ্ত হয়েছে। আসলে এই মহাপ্রসাদ প্রাপ্ত হওয়ার পরে ওই কাক মুক্তি লাভ করে ভগবানের ধাম প্রাপ্ত হয়েছে। এভাবে বৃন্দাবন ধামের সব কিছু চিন্ময় চিন্তামণি, সমস্ত কৃষ্ণের সখারা ছিল, কৃষ্ণের সমস্ত গাভীরা ছিল। আর কৃষ্ণ এই চরণ পাহাড়িতে এসে পৌঁছেছিল। আর প্রতিদিন শ্যামসুন্দর কৃষ্ণ এক একটি বনে গিয়ে এক একটি আলাদা আলাদা লীলা করত। আর এই চরণ পাহাড়িতে এমনই একটি মধুর লীলা হয়েছিল। সখারা বলছিল, কৃষ্ণ আজ আমরা লুকোচুরি খেলব, আমরা এক সখা লুকিয়ে থাকব, অন্য সখারা যে বের করবে। কৃষ্ণ বলল, ঠিক আছে। তখন এক সখা লুকিয়ে যাবে, অন্য সখারা খুঁজে বের করবে। এভাবে এক এক করে করে যখন কৃষ্ণ এভাবে লুকিয়ে গিয়েছিল, তখন কৃষ্ণকে আর কেউ খুঁজে পাচ্ছিল না। ভগবান কৃষ্ণ কি করেছে, এই পাহাড়ের উপর থেকে লাফ দিয়েছে। এই পাহাড়ের নিচে একটি সরোবর রয়েছে, ওই সরোবরে কৃষ্ণ লাফ দিয়েছে। ওই সরোবরের নিচে গিয়ে কৃষ্ণ চুপ করে বসেছিল। আর তখন সখারা গাভীরা আর কৃষ্ণকে খুঁজে পাচ্ছে না। আর সেই সময় সখারা কৃষ্ণ বিরহে যেন পাগল হয়ে গিয়েছিল। তারা অনেকক্ষণ ধরে কৃষ্ণকে দেখতে পাচ্ছিল না, তাই তো খুব চিন্তিত হয়েছিল আর কৃষ্ণ বিরহে কান্না করেছিল। আসলে সখারা কৃষ্ণকে খুব ভালোবাসে। তখন কৃষ্ণের সখারা খুব কান্না করেছিল, কৃষ্ণের গাভীরাও কৃষ্ণের জন্য কান্না করছিল। আর কৃষ্ণ তখন ওই জল থেকে বেরিয়ে এসে এই পাহাড়ের উপরে বসে কৃষ্ণ তার হাতে বাঁশি নিয়ে মধুর সুরে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। এত মধুর সুরে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল যে কৃষ্ণের সমস্ত সখারা আনন্দে নৃত্য করছিল। তারা কৃষ্ণ প্রেমে নৃত্য করেছিল, কেননা কৃষ্ণের বাঁশির সুর এত মধুর, কৃষ্ণের সখাদের সমস্ত দুঃখকে কৃষ্ণ হরণ করেছিল। কৃষ্ণের গাভীরা নৃত্য করছিল। আর কৃষ্ণের এত মধুর বাঁশির সুর এই ত্রিভুবনকে অতিক্রম করে, এই ব্রহ্মাণ্ডকে ভেদ করে ব্রহ্মাণ্ডের উপরে রয়েছে বৈকুণ্ঠ ধাম, সেই স্থানেও কৃষ্ণের বাঁশির সুর পৌঁছে গিয়েছে। এমনকি এই জগতের সমস্ত জীবজন্তু পশু পাখি কৃষ্ণের এই বাঁশির সুরে পুলকিত হয়েছিল কৃষ্ণ প্রেমে। তখন কি হলো, এই পাথরও গলতে শুরু করেছে। কৃষ্ণ প্রেমে পাথর গলতে শুরু করেছে। আর ওই পাথরের উপরে যখন কৃষ্ণ তার চরণ রেখেছিল, সেই চরণ চিহ্ন আজও রয়েছে। কৃষ্ণের বাঁশির সুরে বিগলিত হয়েছিল এই পাথর। বৃন্দাবনের সবকিছু চেতন বস্তু। প্রিয় ভক্ত, দেখুন এখানে কত চিহ্ন আজও রয়েছে, সেই দ্বাপর যুগের চিহ্ন আজও রয়েছে। এভাবে শ্যামসুন্দর কৃষ্ণের মধুর বাঁশির সুরে পাথর গলতে শুরু করেছে। আর ওই পাথরের উপরে কৃষ্ণের সখারা চরণ রেখেছিল, সেই চরণ চিহ্ন আজও রয়েছে। ভগবান কৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে, কৃষ্ণের গাভীদের চরণ চিহ্ন রয়েছে। এবং যে সমস্ত স্থানে কৃষ্ণের সখারা যে হাঁড়িগুলি রেখেছিল, এই স্থানেও চিহ্ন হয়েছে। কৃষ্ণের সখারা ঘর থেকে পিতলের হাঁড়ি, মাটির হাঁড়িতে করে অনেক কিছু নিয়ে আসতো কৃষ্ণের জন্য। আর যে সমস্ত স্থানে পাথরের উপরে ওই হাঁড়িগুলি রেখেছিল, ওই স্থানে চিহ্ন হয়ে আছে আজও। 5000 বছর আগের চিহ্ন আজও রয়েছে। দেখুন প্রিয় ভক্ত, কত হাজার হাজার চিহ্ন এই স্থানে রয়েছে। দেখলেই হৃদয় অপ্রাকৃত আনন্দ লাভ করা যায়। সেই দুর্লভ লীলাভূমি আজও রয়েছে।
দ্বাপর যুগের সেই চিহ্নগুলি আজও রয়েছে বৃন্দাবনে। কৃষ্ণ এই জগতের সমস্ত প্রাণী পশু পাখি থেকে শুরু করে কৃষ্ণের প্রিয় সখাদের আনন্দ প্রদান করেছিল। প্রিয় ভক্ত শ্যাম সুন্দর কৃষ্ণকে তার সখারা খুব ভালোবাসত। কৃষ্ণ ছিল তাদের প্রাণ। মা যশোদা প্রতিদিন কৃষ্ণকে বাৎসল্য রসে খুব সুন্দরভাবে সাজিয়ে দিত। আর যখন কৃষ্ণ বৃন্দাবনের এই অরণ্যে প্রবেশ করত, তখন সখারা আবার কৃষ্ণকে সখ্য রসে সাজাতো। খুব সুন্দরভাবে কৃষ্ণের পাগড়ি বানাতো, বৃন্দাবনের সুন্দর সুন্দর ফুল দিয়ে কৃষ্ণকে সাজাতো। আর কৃষ্ণকে কত সুন্দর লাগতো সেই রূপে। এভাবে কৃষ্ণ কৃষ্ণের সখারা বসে এক স্থানে পিকনিক করত। সখারা এভাবে বলতো, কৃষ্ণ দেখো আমার মা বানিয়ে দিয়েছে, কত সুন্দর সুস্বাদু, তোমার জন্য, তুমি খাও। অন্য সখা বলতো, কৃষ্ণ দেখো আমার মা কি বানিয়েছে। এভাবে সমস্ত সখারা মিলে কৃষ্ণকে খাওয়াতো। আর কৃষ্ণ সমস্ত সখাদের মাঝে বসে থাকতো, আর সখারা চারদিকে গোল হয়ে বসতো আর এভাবে কৃষ্ণকে খাওয়াতো। শ্যামসুন্দর কৃষ্ণ তার বাঁশির সুরের মাধ্যমে এই পাথরকেও গলিয়েছিল। দেখুন আজও রয়েছে বৃন্দাবনের ভরতপুরে এই চরণ পাহাড়ি। সত্যি অপ্রাকৃত স্থান এই চরণ পাহাড়ি। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন বাঁশির সুর রয়েছে। ভগবানের কোনো একটি বাঁশি রয়েছে কৃষ্ণের গাভীদের ডেকে নিয়ে আসার জন্য, কোনো একটি বাঁশি রয়েছে সখাদের জন্য, আবার কোনো বাঁশির সুর রয়েছে গোপিকাদের জন্য, আর একটি বিশেষ বাঁশির সুর রয়েছে শুধুমাত্র রাধারানীর জন্য। আর ওই বাঁশির সুর শুধুমাত্র রাধার জন্য। আর রাধারানীকে যখন ডাকে কৃষ্ণ, ওই বাঁশির সুর বাজায়। আর ওই বাঁশির সুরকে প্রাপ্ত করার জন্য কৃষ্ণকে অনেক তপস্যা করতে হয়েছে। কৃষ্ণ অনেক অনেক দিন প্র্যাকটিস করার পরে ওই বাঁশির সুর প্রাপ্ত হয়েছিল। এসব লীলা বর্ণনা রয়েছে ভাগবতমে। ভগবানের যে বেণু রয়েছে, ওই বেণুর বর্ণনা রয়েছে। সেখানে এভাবে বর্ণনা রয়েছে ভগবান কৃষ্ণ যে বিশেষ রাধারানীকে মোহিত করার জন্য বাঁশির সুর, ওই সুরটিকে প্রাপ্ত করার জন্য কৃষ্ণকে অনেক সময় তপস্যা করতে হয়েছে, অনেক কৃষ্ণকে প্র্যাকটিস করতে হয়েছে। আমরা যেমন বাঁশির সুর কিংবা কীর্তন শেখার জন্য অনেক অনেক দিন তপস্যা করতে হয়, তেমন শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীকে মোহিত করার জন্য যে সুরটি প্রাপ্ত হয়েছিল, ওই সুরটির জন্য কৃষ্ণ অনেক দিন প্র্যাকটিস করেছিল। অবশেষে ওই সুর কৃষ্ণ শিখেছিল, আর ওই সুর দিয়ে কৃষ্ণ রাধারানীকে ডেকে নিয়ে আসতো। এভাবে কৃষ্ণ যখন রাধারানী আর গোপিকাদের সঙ্গে মিলিত হওয়ার ইচ্ছা হয়, তখন কৃষ্ণ তাদের উদ্দেশ্যেও বাঁশি বাজায়। আর তারা কৃষ্ণের বাঁশির সুর শুনে আর ঘরে থাকতে পারে না, ছুটে আসে কৃষ্ণের কাছে। রাধা কৃষ্ণ আর গোপিকাদের এই প্রেম হলো পরম পবিত্র।
সম্পূর্ণ বিশুদ্ধ এই প্রেম আর এই লীলা, এই লীলা ভূমিকে যদি আমরা ভালোবাসি, তাহলেই আমাদের এই দুর্লভ মনুষ্য জনম সার্থক হয়। 84 লাখ কীট পতঙ্গ জীব জন্তুর প্রাণীর দেহকে অতিক্রম করে অবশেষে আমরা এই দুর্লভ মনুষ্য জনম প্রাপ্ত হয়েছি। এই জনমকে প্রাপ্ত হয়ে রাধা কৃষ্ণকে ভালোবাসা উচিত। আর এই কলিযুগে রাধা কৃষ্ণকে প্রাপ্ত করার, বৃন্দাবন ধামকে প্রাপ্ত করার একটি সরল উপায় ভগবান কৃষ্ণ স্বয়ং দিয়েছে। এই ব্রজের কৃষ্ণ আবার এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছে। এই ব্রজের শ্যাম সুন্দর কৃষ্ণ আবার গৌর সুন্দর রূপে অবতীর্ণ হয়েছে। কেন না আমাদের সকলকে ব্রজের প্রেম দান করার জন্য। আর সেই ব্রজের প্রেম, ব্রজ বৃন্দাবনকে লাভ করার জন্য কি মন্ত্র আমাদের জপ করা উচিত, সেই শিক্ষা স্বয়ং ভগবান দিয়েছে। আর ভগবান কৃষ্ণ সেই তার গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছে। আর সেই গোলক বৃন্দাবনের প্রেমধন হলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র হলো গোলকেরও প্রেমধন। তাই তো বলা হয় গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। প্রিয় ভক্ত, এই হরে কৃষ্ণ মহামন্ত্র এত শক্তিশালী যে গোলক বৃন্দাবনের প্রেমধন হলো এই হরে কৃষ্ণ মহামন্ত্র। স্বয়ং ভগবান রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন ভগবানের এই দিব্য নাম। তাই আমরা যদি এই কলিযুগে ভগবানকে প্রাপ্ত করতে চাই, তাহলে আমাদের এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। কলিযুগে ভগবানকে প্রাপ্ত করার সাধন হলো ভগবানের এই নাম জপ করা। আর এই শিক্ষা স্বয়ং ভগবান এসে আমাদেরকে দিয়েছে। তাই তো আমরা যদি ভগবানের ধামে ফিরে যেতে চাই, ভগবানের কাছে, যেখানে নিত্য আনন্দময় জগৎ, ভগবানের নিত্য ধামে জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ কষ্ট নেই, সেখানে রয়েছে অপ্রাকৃত আনন্দ চিন্ময়, সেই স্থানে যেতে হলে ভগবানকে ভালোবাসা উচিত। আর ভগবানের প্রতি হৃদয়ে ভালোবাসা প্রেম বৃদ্ধি হবে কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে। তাই তো প্রেম ভরে আমাদের ভগবান কৃষ্ণের এই নাম জপ করা উচিত, বৃন্দাবন ধামকে ভালোবাসা উচিত। বৃন্দাবন ধামের এই ভিডিওকে দর্শন করার সময় মনে মনে চিন্তা করুন যে ভগবান কৃষ্ণের এই ধাম অপ্রাকৃত ধাম। ভগবান কৃষ্ণ যখন এই সংসারে লীলা করে, তখন কৃষ্ণ তার স্বধাম থেকে বৃন্দাবনকে নিয়ে আসে। প্রিয় ভক্ত, যে স্থানকে আমরা দর্শন করছি, এই স্থান এই জগতের কোনো স্থান নয়, সম্পূর্ণ চিন্ময় অপ্রাকৃত জগৎ। তাই তো এই বৃন্দাবন ধামকে হৃদয় থেকে ভালোবাসুন আর ভগবান কৃষ্ণকে প্রাপ্ত করার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। দেখা হবে আগামী ভিডিওতে। আর রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।